আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আঞ্চলিক এবং জাতীয় সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ ছয় মে বাইশ বৈশাখ মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, বুধবার দেশ জুড়ে মহড়া, বাজবে সাইরেন, নিভে যাবে আলো। দেশের সব রাজ্যে হবে আগামীকাল মক ড্রিল। এটা যে কোনো সাধারণ বিষয় নয় তা স্পষ্ট, কারণ এভাবে দেশের সব রাজ্যে মক ড্রিল করার কথা সচরাচর বলা হয় না কেন্দ্রের তরফে। উনিশশো একাত্তর সালে ভারত পাক যুদ্ধের আবহে এমন মহড়া হয়েছিল রাজ্যে রাজ্যে, তারপর এই প্রথমবার এমন মহড়ার আয়োজন করা হচ্ছে। আগামীকাল বুধবার এই মক ড্রিল হবে বলে নির্দেশ এসেছে কেন্দ্রের তরফে। কি কি করতে হবে সেটা উল্লেখ করে দেওয়া হয়েছে চিঠিতে। দেশের দুইশো চুয়াল্লিশটি জেলায় হবে মক ড্রিল। রাজ্য প্রশাসন বিষয়টি দেখবে। নেহেরু যুব কেন্দ্র সংগঠন এনসিসি অংশ নেবে। এয়ার রেড সাইরেন বাজিয়ে পরীক্ষা করা হবে। সাধারণ মানুষকে সতর্ক করার জন্য বাজবে এই অ্যালার্ম। স্কুল, অফিস, কমিউনিটি সেন্টারে হবে ওয়ার্কশপ। হামলা হলে কাছাকাছি আশ্রয়স্থল কিভাবে খুঁজে বের করতে হবে তা শেখানো হবে। হামলার মুহূর্তে মাথা ঠান্ডা রেখে কাজ করা, প্রাথমিক চিকিৎসা করাও শেখানো হবে। হঠাৎ ব্ল্যাক আউট বা অন্ধকার হয়ে যাবে শহর, নিভে যাবে সব আলো। রাতের অন্ধকারে কোনো এয়ার স্ট্রাইক হলে এই কৌশল নেওয়া হয়। একাত্তরের যুদ্ধের সময় এই কৌশল নেওয়া হয়েছিল। মিলিটারি বেস, পাওয়ার প্ল্যান্ট বা গুরুত্বপূর্ণ বিল্ডিংগুলি এমনভাবে ডেকে দেওয়া হবে যাতে স্যাটেলাইটে ধরা না পড়ে। ঝুঁকিপূর্ণ এলাকায় শেখানো হবে কিভাবে দ্রুত উদ্ধার কাজ চালাতে হয়, কিভাবে সরিয়ে নিয়ে যেতে হয় সাধারণ মানুষকে। যুদ্ধকালীন পরিস্থিতিতে কি কি করা যাবে আর কি কি করতে পারবে না দেশের সাধারণ মানুষ, তাই নিয়ে সাধারণ পার দিকে বুধবার অসামরিক মহড়া অনুষ্ঠিত হবে। যুদ্ধকালীন পরিস্থিতিতে কি কি করা যাবে আর কি কি করতে পারবে না দেশের সাধারণ মানুষ। গতকাল সোমবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক রাজ্যগুলিকে চিঠি লিখে অসামরিক মহড়া চালাতে নির্দেশ দিয়েছে। দেশের সাতাশটি রাজ্য ও আটটি কেন্দ্রীয় শাসিত অঞ্চলে হবে অসামরিক মহড়া। দেশের মোট দুইশো উনষাটটি এলাকায় হবে এই মহড়া। ভারতে শেষ অসামরিক মহড়া হয়েছিল উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময়। তারপর দেশে এই প্রথম হতে চলেছে অসামরিক মহড়া। অসামরিক মহড়া হলো একটি অনুশীলন যা জরুরি অবস্থার সময় মেনে চলতে হবে। দেশের সামরিক আর সংস্থাগুলিকে নিরাপদ পরিবেশে রাখতেই যুদ্ধের আগে এই অনুশীলন করা হয়। প্রাকৃতিক দুর্যোগের জন্য এ জাতীয় প্রশিক্ষণ দেওয়া হয়। মক ড্রিলে অংশগ্রহণকারীরা তাদের ভূমিকা এমনভাবে উপস্থাপন করে যেন সত্যিকারের জরুরি অবস্থা চলছে। কোনো ভবন খালি করা, প্রাথমিক চিকিৎসা প্রদান করা আর লকডাউন পদ্ধতি অনুসরণ করা, এগুলি অঙ্গ হতে পারে মক ড্রিলের। বিমান হামলা, ব্ল্যাক আউট, যুদ্ধ পরিস্থিতিতে কী ধরনের পদক্ষেপ নিতে হবে তারই বিস্তারিত মহড়া দেওয়া হবে। এই মহড়ায় বিমান হামলার সাইরেন, আকাশ হুমকি সম্পর্কে মানুষকে সতর্ক করার ক্ষেত্রে কতটা কার্যকর তা মূল্যায়ন করা হবে।
এর লক্ষ্য হল বিমান হামলার ক্ষেত্রে দ্রুত এবং নিরাপদে সাড়া দেওয়ার জন্য বেসামরিক নাগরিকদের প্রশিক্ষণ দেওয়া। বেসামরিক কর্তৃপক্ষ এবং ভারতীয় বিমান বাহিনীর মধ্যে হটলাইন এবং রেডিও লিঙ্কগুলি সক্রিয় এবং পরীক্ষা করা হবে। এই মহড়াটি জরুরি অবস্থার সময় নিয়ন্ত্রণ কক্ষ এবং তাদের ব্যাকআপ কতটা ভালোভাবে কাজ করবে তা পরীক্ষা করবে। মৌলিক নাগরিক প্রতিরক্ষা কৌশলের মাধ্যমে শত্রুতাপূর্ণ আক্রমণের সময় নিজেদের রক্ষা করার জন্য শিক্ষার্থী সহ সকলকে প্রশিক্ষণ দেওয়া হবে। এই মহড়ায় ব্ল্যাক আউট অনুশীলন অন্তর্ভুক্ত থাকবে, যেখানে বাসিন্দাদের বিমান হামলার সময় পরিস্থিতি অনুকরণ করার জন্য আলো বন্ধ করতে বলা হতে পারে। কর্তৃপক্ষ বিমান ঘাঁটি, শোধনাগার এবং রেল ইয়ার্ডের মতো গুরুত্বপূর্ণ অবকাঠামোগুলিকে আকাশ থেকে শনাক্তকরণ বা আক্রমণ থেকে রক্ষা করার অনুশীলন করবে। উদ্ধারকারী দল এবং অগ্নি নির্বাপক কর্মীদের প্রস্তুতি পরীক্ষা করা হবে। বিপজ্জনক অঞ্চল থেকে নিরাপদ এলাকায় মানুষকে সরিয়ে নেওয়ার জন্য সরিয়ে নেওয়ার পরিকল্পনা মহড়া করা হবে। বেসামরিক নাগরিকরা প্রাথমিক চিকিৎসা প্রদান, অগ্নি নির্বাপক সরঞ্জাম পরিচালনা এবং জরুরি অবস্থার সময় আশ্রয় নেওয়ার বিষয়ে হাতে কলমে প্রশিক্ষণ পাবেন। রাতে হামলার ক্ষেত্রে যুদ্ধ বিমানের খবর পাওয়া মাত্র যাতে হঠাৎ করে সমস্ত আলো নিভিয়ে দিয়ে ক্রাশ ব্ল্যাকআউট করে শত্রু বিমান বাহিনীকে বিভ্রান্ত করে দেওয়া যায় তারও মহড়া হবে। পরবর্তী খবর, একাই কাছাড় জেলা পরিষদ দখল করবে বিজেপি, পর্যালোচনা বৈঠকে মত প্রকাশ। সদ্য অনুষ্ঠিত পঞ্চায়েত নির্বাচনে silchar জেলা পরিষদের পঁচিশটি আসনের মধ্যে শাসক দল বিজেপি একাই পাবে সতেরো আঠারোটি আসন। দলীয় কার্যালয়ে মণ্ডল সভাপতি, প্রভারী এবং প্রার্থীদের গ্রাউন্ড রিপোর্টের ভিত্তিতে এই দাবি করা হয়েছে। পর্যালোচনা বৈঠকে বিভিন্ন জেলা পরিষদ আসনের প্রতিবেদন নিয়ে চুলচেরা বিশ্লেষণের পর এমনটাই মনে করছে কাছাড় জেলা কমিটি। নির্বাচনের পর পর্যালোচনা বৈঠকে এ সংক্রান্ত বিষয় নিয়ে জেলা সভাপতি সহ দলের কার্যকর্তারা মোটামুটিভাবে একমত হয়েছেন, তারা একাই জেলা পরিষদ দখল করতে সক্ষম হবেন। যদিও মিত্রজোটের শরিক হিসেবে জেলা পরিষদের অগপ প্রার্থী জিতে এলে তাদেরও সামিল করা হবে। বিভিন্ন কেন্দ্র থেকে যেসব প্রতিবেদন নিয়ে এদিনের বৈঠকে আলোচনা হয়েছে তার মধ্যে লক্ষ্মীপুর হচ্ছে অন্যতম। ওই কেন্দ্রের চারটি জেলা পরিষদেই বিজেপি প্রার্থীরা জয়ী হবেন বলে ধরে নেওয়া হয়েছে। লক্ষ্মীপুরের বর্তমান বিধায়ক কৌশিক রায়ের উন্নয়নমূলক কাজকর্মের প্রতিফলন পঞ্চায়েত নির্বাচনে পড়বে বলে মনে করা হচ্ছে। লক্ষ্মীপুর ছাড়া আর কোনো বিধানসভা কেন্দ্রেই মোট চারটি আসন পাচ্ছে না বিজেপি। দ্বিতীয় বিধানসভা কেন্দ্র ধলাইতে চারটির মধ্যে তিনটিতে জয়ী হবে বিজেপি। উদারমন্দের দুটি আসন জিতবে বলে হিসাব কষা হয়েছে। তবে বাকি দুটি আসনের মধ্যে আরও একটি আসনে জয়ের সম্ভাবনা ষাট শতাংশ বলে প্রভারীদের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। শিলচরে জেলা পরিষদে যে একটি আসন আছে সেটিতেও বিজেপির জয়ী হওয়ার সম্ভাবনাই বেশি। বড়খোলা এবং কাটিগড়ায় তিনটি করে আসন মোটামুটি পাকা বলে ধরে রেখেছে বিজেপি। সংখ্যালঘু অধ্যুষিত সোনাইয়ে বিজেপি প্রার্থী দিলেও সেখান থেকে জয়ের সম্ভাবনা সম্পর্কে সন্দিহান দলের নেতারা। তবে এই কেন্দ্রে অগপ প্রার্থীরা যদি জয়ী হয়ে আসেন তাতে বিজেপির শক্তি আরও বাড়বে। আরেকটি বিষয় হচ্ছে সোনাইয়ে বর্তমান বিধায়ক করিমউদ্দিনের নেতৃত্বাধীন নির্দল প্রার্থীরাও আসনে রয়েছেন। এই অবস্থায় তাদের মধ্যে যদি কেউ কেউ জয়ী হয়ে আসেন তাহলে তারাও নির্দল থেকে বিজেপির দলে নাম লেখাতে পারেন বলে মনে করা হচ্ছে।
দলীয় সূত্রে অবশ্য বলা হয়েছে, কাছাড় জেলা পরিষদের মোট পঁচিশটি আসনের সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন তেরোটি আসন। দলীয় তরফে যা অনুমান করা হচ্ছে সেটা মিলে গেলে এককভাবেই বিজেপি জেলা পরিষদ গঠন করতে সক্ষম হবে। সারা রাজ্যেই মিত্রজোটের শরিক দল হিসেবে অগপ দলকে সঙ্গে নিয়েই নির্বাচনে লড়ছে বিজেপি। পর্যালোচনার সময় আরও কিছু উল্লেখযোগ্য বিষয় উঠে এসেছে, সেটা হলো নতুন ওয়াকফ আইন কার্যকর করার ফলে সংখ্যালঘু এলাকায় বিজেপির ভোট বেশ কমবে, কারণ সংখ্যালঘুরা এই ইস্যুটিকে সামনে রেখে তাদের প্রতিবাদের কথা সরাসরি প্রকাশও করেছেন। তাছাড়া হিন্দু সম্প্রদায়ের কিছু ভোটও যে এবার তাদের হাতছাড়া হচ্ছে সেটাও অভ্যন্তরীণ প্রতিবেদনে উঠে এসেছে। তবে এতে যে নির্বাচনী ফলাফলে কোনো প্রভাব পড়বে না সেটাও স্পষ্ট হয়ে গেছে। এই বৈঠকে জেলা সভাপতি রূপম সাহা সহ সংগঠনের অন্য শীর্ষ নেতারাও উপস্থিত ছিলেন। পরবর্তী খবর, কংগ্রেসের সম্ভাবনাময় আসনে এগিয়ে নির্দল প্রার্থী। পঞ্চায়েত নির্বাচনের রিপোল শেষ হতেই শুরু হয়েছে হিসাব নিকাশের পালা। ডিলিমিটেশনের পর আলগাপুর কাটলিছড়া বিধানসভা কেন্দ্রের নবগঠিত জামিরা শাহবাজ জেলা পরিষদ আসনের তীব্র রাজনৈতিক টানাপোড়েনের মধ্যে মিত্রজোট কংগ্রেস, ইউডিএফ সহ নির্দল প্রার্থীরা প্রচারে তাদের সর্বশক্তি প্রদর্শন করেছিলেন। মিত্রজোটের প্রার্থী অগপ দলের রহিমা বেগম লস্করের হয়ে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, ইউডিএফ প্রার্থী স্বপ্না বেগমের পক্ষে বিধায়ক সুজামুদ্দিন লস্কর, কংগ্রেস প্রার্থী রুমানা বেগম তালুকদারের পক্ষে সাংসদ রকিবুল হোসেন জোরদার প্রচার অভিযান চালিয়েছিলেন। যদিও নির্দল প্রার্থী ফাতেমা বেগম চৌধুরীর হয়ে তার স্বামী মান্না খান একাই মাঠ চষে বেড়ান। তাই বর্তমানে প্রত্যেক প্রার্থী ও তাদের সমর্থকরা এখন ভোটের ফলাফলের অপেক্ষা হিসাব নিকাশ করে চলেছেন। জয় পরাজয় নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। সংখ্যালঘু অধ্যুষিত জামিরা শাহবাজ জেলা পরিষদ আসনে কে হচ্ছেন জেলা পরিষদ সদস্য, এ নিয়ে চলছে জোর চর্চা। মিত্রজোট কংগ্রেস ইউডিএফ প্রার্থীরা যখন হিসাব নিকাশ নিয়ে ব্যস্ত, তখন কংগ্রেসের টিকিট বঞ্চিত নির্দল প্রার্থী ফাতেমা বেগম চৌধুরী মান্না খান শিবির নিজেদের জয়ের ব্যাপারে নিশ্চিত বলে ভোট পরবর্তী সময় জোর গলায় দাবি করছেন, যার ফলে বর্তমানে ওই আসনের বাতাসে ভাসছে ফাতেমা বেগম চৌধুরীর নাম। টিকিট বিতর্ক নিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে আসা এই আসনে নির্দল প্রার্থী হিসেবে স্ত্রী ফাতেমা বেগম চৌধুরীকে দাঁড় করিয়ে মাঠে নামেন মান্না খান ওরফে ফিরোজ খান। তিনি প্রতিটি নির্বাচনী জনসভায় কংগ্রেসের টিকিট বঞ্চনার অভিযোগ তুলে জনতার কাছে বিচার প্রার্থী হয়েছিলেন। অন্যদিকে কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর ইউডিএফ এর প্রার্থী স্বপ্না বেগম চৌধুরীর স্বামী জাকারিয়া আহমেদ বড়ভূইয়াকে সঙ্গে নিয়ে জোরদার প্রচার চালান। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মিত্রজোটের প্রার্থী রহিমা বেগম লস্করকে নিয়ে জামিরায় বিশাল নির্বাচনী জনসভায় অংশ নিয়ে প্রচার চালান। ভোট প্রচারের কয়েকদিন জামিরা শাহবাজ জেলা পরিষদ আসনের Mohammadpur Shahbaz G P, Apindinathpur G P, Dholaimolai G P, Jalnachura Killarbag G P, Palaichura G P, Jamira G P, Dariyarghat Baldabaldi G P ও প্রতাপনগর জিপিতে নির্দল প্রার্থী ফাতেমা বেগম চৌধুরী, কংগ্রেস প্রার্থী রুমনা বেগম তালুকদার এবং অগপ দলের প্রার্থী রহিমা বেগম লস্করকে নিয়েছিল যাবতীয় জল্পনা। শুক্রবার ভোট এবং রবিবার পুনর্ভোটে ওই আসনের প্রধান চার প্রতিদ্বন্দ্বী প্রার্থীর ভাগ্য বাক্সবন্দী করে নেন ভোটার জনগণ। সংখ্যালঘু ভোটারের সংখ্যাধিক্য থাকা জামিরা শাহবাজ জেলা পরিষদ আসনে শেষ হাসি নির্দল প্রার্থী ফাতেমা বেগম চৌধুরী হাসতে পারেন বলে জোর চর্চা চলছে।
ডিলিমিটেশনের পর জেলার সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চল নিয়ে গঠিত ওই জেলা পরিষদ আসনে যিনি কংগ্রেসের টিকিট পাবেন তার জয় এক প্রকার পাকা বলে অনেকেই ধারণা করেছিলেন। কিন্তু কংগ্রেসের টিকিট কেন্দ্রিক অন্তর্কুন্দলের জেরে জেলার জামিরা শাহাবাদ জেলা পরিষদ আসনে চ্যালেঞ্জের মুখে পড়েছে কংগ্রেস। ওই জেলা পরিষদ আসনটি মহিলা সংরক্ষিত হলেও এখানে ভোটে লড়েন তিন কংগ্রেস নেতা। এক সময় ইউডিএফ এর উর্বর জমি ছিল এটি, তবে গত লোকসভা নির্বাচন থেকেই হাওয়া পরিবর্তন হয়ে কংগ্রেসমুখী হতে থাকে। ফলে প্রথম থেকে খেলা শুরু হয় কংগ্রেসের হয়ে টিকিট আদায়ের। টিকিটের দাবিদার ছিলেন দিননাথপুর জিপির তিনবারের সভাপতি নুরুল ইসলাম তালুকদার। তিনি তার কন্যা রুমানা বেগম তালুকদারের জন্য টিকিট দাবি করেন। এদিকে ছাত্র রাজনীতি থেকে কংগ্রেসের বিভিন্ন দায়িত্ব থেকে দুঃসময়েও দলকে আঁকড়ে ধরেছিলেন যিনি, সেই ধলাই মুলাই জিপির ফিরোজ খান ওরফে মান্না খান হয়ে ওঠেন টিকিটের অন্যতম দাবিদার। মান্না খান টিকিট দাবি করেন তার স্ত্রী ফাতেমা বেগম চৌধুরীর হয়ে। অপর দাবিদার ছিলেন গত বিধানসভা নির্বাচনে ইউডিএফের টিকিট প্রত্যাশী রফিক উদ্দিন লস্কর। রফিকপুরে দল পরিবর্তন করে কংগ্রেসের জার্সি গায়ে দিয়ে টিকিট দাবি করেন রহিমা বেগম লস্করের হয়ে। সংখ্যালঘু অধিক্য ওই আসনে প্রার্থিত্ব লাভ করতে যুযুধান তিন প্রার্থী যথেষ্ট চেষ্টা চালিয়ে যান। অবশেষে টিকিট লাভ করেন নুরুল ইসলাম তালুকদারের কন্যা রুমানা বেগম তালুকদার। অপর দুই প্রত্যাশী দলীয় অনুশাসনের তোয়াক্কা না করে নির্বাচনে লড়তে প্রস্তুত হয়ে যান। রফিক উদ্দিন রাতারাতি অগপ শিবিরে আশ্রয় নিয়ে জাহাতির টিকিট লাভ করেন, প্রার্থী হয়ে যান মিত্রজোটের এবং মান্না খান নির্দল হয়ে ভোটে লড়তে মাঠে নামেন। মান্না গত এক বছর থেকে নির্বাচনে লড়ার মনোবাসনা নিয়ে গ্রামে গ্রামে জনসমর্থন আদায় করছিলেন। দীর্ঘদিন থেকে একনিষ্ঠভাবে কংগ্রেস করার সুবাদে তিনি দলীয় টিকিট লাভ করবেন এমনটা ধরে নিয়ে নির্বাচনের বহু আগে থেকেই কাজ শুরু করে দেন তিনি। ফিরোজ খান পান্না বিভিন্ন নির্বাচনী জনসভায় কংগ্রেস টিকিট প্রদানে দলের জেলা সভাপতি তার সঙ্গে অন্যায় করেছেন বলে অভিযোগ তুলে জনতার সমর্থন আদায়ের চেষ্টা চালিয়েছেন। যদিও ভোট পরবর্তী আলোচনায় সমালোচনায় নাম উঠে আসছে নির্দল প্রার্থী ফাতেমা বেগম চৌধুরী ওরফে মান্না খান, কংগ্রেস প্রার্থী রুমানা বেগম, মিত্রজোটের রহিমা বেগম, ইউডিএফ এর স্বপ্না বেগমের নামে। জেলা পরিষদ আসনের চেয়ার দখলের লড়াইয়ে কার মুখে হাসি ফুটবে তা নিশ্চিত হওয়া যাবে এগারো মের পরই। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।